আপনি থেকে যে কবুতরগুলো দেখালাম আমি সবগুলা কবুতর আমরা সেল করে দেবো, জোড়াটাকে আমরা সেল করে দেবো। তো যদি কারো এই সিলভার জোড়াটা পছন্দ হয় এই জোড়াটা নিতে পারেন। কবুতরটাকে অনেকে সুন্দর লাইনের কবুতর বলে বা অনেকে সবুজগলা কবুতর বলে। একটা ট্যাগ লাগানো, তো এই মাদিটার পায়ে একটা ফোন নাম্বারও দেওয়া আছে। ভালো হয়েছে এবং এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো উঠবে। এটা চড়াই পাখির মতো, কিন্তু চড়াই পাখি না, এটা আসলে বাবু লাইনের কবুতর। এই যে ওটা দেখছেন, এই যে উপরের পাতা চাইতে নিজের পাতাটা একটু মোটা বেশি, যে এখানে একটা গোটার মতো আছে। অনেক ভালো চোখের কবুতর। দেখেন যার কবুতর না, ওনার বাসায় এই কবুতরটার সারসির রেকর্ড আছে। আজকে 2 বছর প্লাস এই কবুতর আমরা বাচ্চা করছি, ছাড়ছি। দুইটা কবুতরের বাচ্চা আছে, যদি কেউ নেয় বাচ্চা সহকারে নিতে পারবে। খাকি দুইটা দেখছেন কত বড় হয়েছে, খুব সুন্দর একটা নর। আসসালামু আলাইকুম, Jahid pigeon lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনার সবাই ভালো আছেন। তো এর আগে একটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে আমাদের থরের খাঁচা এবং আমাদের ধাপড়ি এগুলো আমরা বিক্রি করে দেবো বলছিলাম। তো বিক্রি করা শেষ। তো আমাদের নতুন একটা ধাপড়ি আমরা বানাইতে দিচ্ছি। ধাপড়িটা সম্ভবত আগামী এক সপ্তাহের মধ্যে আমরা হাতে পাবো। আর থরের খাঁচা যেটা আগামী 6-7 মাস আপাতত কবুতর দিয়ে থর করবো না, কারণ আম্মা অসুস্থ, ওনাকে নিয়ে একটু ব্যস্ত আছি। আর এমনিতে কবুতরকে শুধু আমি রাতে একবার খাবার দিই আর পানি দিই, এতটুকু করি ভাই। এছাড়া কবুতরকে খুব বেশি একটা সময় দিতে পারি না। থর করবো না। আমাদের এখানে থরের বেশ কিছু কবুতর আছে, যে কবুতরগুলো আমরা সেল করে দেবো। তো এই যে আপনাদের আমি একটা ভালো একটা পেয়ার দেখাই, একটা নর দেখেন, এই লাল গিয়ার একটা কবুতর। এই কবুতরটাকে অনেকে সুন্দর লাইনের কবুতর বলে বা অনেকে সবুজ গলা কবুতর বলে। এই নরটার সাথে একটা মাদি আছে, ভালো মাদি, সেটা আপনাদের দেখাই। এই পেয়ারটা আমরা সেল করে দেবো। এই মাদির আমাদের কালেকশন করা কবুতর, মানে কিনা কবুতর। তো এই মাদির পায়ে যখন আমরা কিনি তখন দেখলাম যে একটা BTFC club, Bangladesh triplar racing pigeon club সম্ভবত, যে বিটিএফসি ক্লাব একটা ট্যাগ লাগানো। তো এই মাদিটার পায়ে একটা ফোন নাম্বারও দেওয়া আছে। তো আমি কিন্তু এই নাম্বার এখন পর্যন্ত ফোন দিইনি, কারণ কার কবুতর বা কি আসে বিষয় জানার দরকার নেই ভাই। তো এই মাদিটা আমার কাছে মনে হয় যে ভালো কবুতর। এই মাদিটা সাইজ ছোটো, যেটা আমি মনে করি এই নটটা সাইজ বড়, এটার সাথে পেয়ারিংটা খুব ভালো হবে। কিন্তু মানে অনেক সুন্দর কবুতর। আর যদি পেয়ারিংয়ের কথা বলেন, এই পেয়ারিংটা অনেক ভালো হয়েছে এবং এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো উঠবে, মানে আমার দৃষ্টিতে আমি আর কি বলবো। আর এই মাদিটা আমাদের থরে ছিল, মাদিটা দিয়ে আমরা বাচ্চা করছি, মাদিটার বাচ্চা আছে আমাদের কাছে। পর আমাদের কাছে দুটা বাবু লাইনের কবুতর আছে। এই কবুতর দুইটা আমরা কিছুদিন আগে কালেকশন করছিলাম। এই যে বাবু লাইন বলতে আপনারা হয়তো অনেকে জানেন যে মিরপুরে যে বাবু লাইন, এটা হচ্ছে বাবু কবুতর। এই যে এই মাদির সাথে পেয়ার দিচ্ছে আপনার ওই নটটা। আর জাতের কবুতরগুলো যেগুলো এগুলো মাথা হবে ছোটো ছোটো। আপনার অনেক বড় ভাই আছে আপনার নাহিদ ভাই, ওনার কাছে বেশ কিছু বাবু জাতের কবুতর আছে। তো ওনার কাছে বাবু জাতের বেশ কয়েকটা লাইন আছে ওনার কাছে। তো এই কবুতরগুলো আমাদের কালেকশন করা কবুতর ছিল। এই কবুতরটা যে মাদিটা বাবু লাইনের কবুতর, এই দেখেন মাথাটা ছোট্ট ছোট্ট চড়াই পাখির মতো মাথাটা দেখছেন যে। তো এই দুইটা কবুতর হইতেছে পেয়ার, পারলেও আসে আর ফ্লাইং এর জন্য খুব ভালো এই কবুতরগুলো। দেখছেন দুইটা কবুতরের মাথা একবার টোপলা টোপলা ছোট ছোট মাথা। এই যে ফেদারগুলো দেখছেন কত বড় ফেদার। এই যে চোখের ভাইব্রেশনটা দেখে আপনাদের 30 সেকেন্ডে ওর চোখটা আপনার মানে পাতাটা, চোখের পাতাটা আপ ডাউন করতেছে দেখেন।
মাদিটার যে চোখটা না, চোখটা কিন্তু টিউবলাইটের মতো চোখে দেখেন, দেখছেন? এই এটা কিন্তু চড়াই পাখি না, অনেকে ভাববেন যে চড়াই পাখির মতো দেখা যায়, কিন্তু এটা দেখা যায় চড়াই পাখির মতো, কিন্তু চড়াই পাখি না, এটা আসলে বাবু লাইনের কবুতর। যে এখন আপনাদের আমি আরেকটা নর দেখাই। আপনারা হয়তো বা ঝুমা কবুতরের নাম শুনছেন, যে ঝুমা পাখি বা ঝুমা লাইনের কবুতর। এই কবুতর একটু খেয়াল করেন, কবুতরের চোখটা দেখছেন, এই যে উপরের পাতা চাইতে নিচের পাতাটা একটু মোটা বেশি, যে এখানে একটা গোটার মতো আছে ছোট্ট। তারপরে যে এই পাশে চোখটা দেখেন, এই পাশে চোখের পাতাটা কিন্তু অনেক মোটা। এই যে এই কবুতর কিন্তু আগে পাওয়া যেত, এখন কিন্তু পাওয়া যায় না। 100 পিস কবুতর কিনছিলাম, ওইখান থেকে আমি 7 পিস কবুতর রাখছিলাম, 7 পিসের মধ্যে একটা কবুতর মানে বাছাই করা, মানে আমার এক বড় ভাই আছে, বড় ভাই বাছাই করে দিয়েছিল এই কবুতর রাখার জন্য। তো আমি তো বললাম যে আমাদের কবুতর এখন আর ধরে দেবো না, এই কারণে ভাবতেছি যে এই কবুতর আমরা সেল করে দিই। তো এই যে কবুতরটা পায়ের কালারটা দেখছেন, একবারে জাম কালার, লেজের ব্যালেন্সটা দেখছেন, এটা খুব সুন্দর। এই যে একটা আছে না যে কবুতর ধরলে ছড়াই দেয়, ছড়াই দেয় না কিন্তু, 3 6 7টা পাখা একেবারে কালো। এই যে আর এই পাশে যেটা, এই পাশে মনে হয় 3 5টা পাখা কালো, দেখছেন। আর এই কবুতর কিন্তু বয়স খুব বেশি না, বয়স সম্ভবত 2 থেকে 3 বছর হবে এই কবুতরের বয়স। তো যে বড় ভাই আমাকে সিলেক্ট করে দিয়েছে, ওই বড় ভাই বলছে যে তুমি না নিলে কবুতরটা আমরা রাখতাম। তো এই যে দেখেন কবুতরটা একটু খেয়াল করেন, কবুতর চোখটা কিন্তু অনেক ভালো চোখের কবুতর, দেখেন, দেখছেন? যারা কবুতর বুঝেন তারা হয়তো এই কবুতরটা হাতে নিয়ে ধরলেই বুঝতে পারবেন যে কবুতর একটা ভালো কবুতর। ছাড়ছে ভিতরে, তো এই দেখেন ডাকতেছে নটটা। আর এই ভিতরে যে খয়রা নটটা ছাড়লাম না, এই খয়রা নটটা আমরা সেল করে দেবো। তো যদি কারো ভালো লাগে খয়রা নটটা নিতে পারেন। খয়রা নটটা দিচ্ছে আপনার গোল মাথার কবুতর, খুব সুন্দর একটা কবুতর, দেখছেন ডাকতেছে কিভাবে। আর একটা ভালো কবুতরের প্রথম বৈশিষ্ট্য কি জানেন, যে ওকে আপনি খাঁচায় ছাড়ছেন, ছাড়ার পর পরে একটা মাদি দিবেন বা একটা কবুতর দিবেন, ডাকাটাই শুরু করবে। তো নর খুঁজেন যে ভাই মানে জানাশোনা লাইনের কবুতর, তাদের আমি বলবো যে ভাই এই নটটা নিতে পারেন ভাই। মানে এই নটটা আপনার 100 পিস থেকে 7 পিস কবুতর রাখছিলাম, 7 পিসের মধ্যে 1 পিস কবুতর ভাই। আমার এখানে আরো 4 পিস না 5 পিস কবুতর আছে, সাতের কবুতরগুলা, ওইখান থেকে আর কিছু কবুতর আমি সেল করে দেবো ভাই। পুরো মিলিটারি কবুতরের মতো, আসলে মিলিটারি কবুতর না, এটা হচ্ছে আপনার খয়রা গলা কবুতর, মানে এর বাচ্চা কাচ্চা খয়রা গলা হয়। এখন আপনাদের আমি একটা পেয়ার দেখাই। এই যে মাদিটা হচ্ছে কালো গলা লাইনের একটা মাদি, মাদিটাকে আমি ছেড়ে দিলাম ভিতরে। যে আর নটটা দেখাই আপনাদের আমি, এই যে নটটা মাঝখানে অসুস্থ ছিল, তো পরবর্তী সুস্থ হয়েছে কবুতরটা। এই যে সবুজ গলা কবুতর বা কালো গলা যেটাই বলেন। আর পায়ে কিন্তু একটা ট্যাগ আছে যে এসপিসি ক্লাবের কাটারিং, সম্ভবত এই কবুতর কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করছিল এই কবুতরটা। এই যে এসপিসি ক্লাব 2019 সালের ট্যাগ লাগানো এই কবুতরটার পায়ে। মাদিরা যে কালো গলা লাইনের যার কবুতর না, ওনার বাসায় এই কবুতরটার সারাশির রেকর্ড আছে, এই লাইনের কবুতর অনেক ভালো রেজাল্ট। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে, দেখেন দেখেন দেখছেন দেওয়ার সাথে সাথে জোড়া মিলে গেছে। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন, এই পেয়ারটা ভালো কবুতর। তো আমাদের বাসায় সর্বশেষ যে কবুতরগুলো আছে যেগুলো আমরা আর কি মানে সেল করে দেবো, এই কবুতরগুলো আপনাদের আমি দেখাইতেছি। আমাদের বাসায় মোটামুটি অনেক কবুতর ছিল ভাই, অনেক কবুতর সেল করে দিছি, আরও বেশ কিছু কবুতর আমরা সেল করে দিব। তো পরবর্তীতে দেখা গেছে কি আমি যখন একটু ফ্রি হব তখন আর কি আবার নতুন করে কবুতর সেট করবো। আর এখন আপনাদের আমি একটা কবুতর দেখাই। কবুতরটা কিন্তু পুরাতন কানিটাল, ডিম বাচ্চা সবকিছু করতে পারে এই কবুতরটা। এই কবুতরটা আমাদের বাসায় আজকে 2 বছর প্লাস এই কবুতর আমরা বাচ্চা করছি, ছাড়ছি এই কবুতরের বাচ্চা। তো পাল্লা দেওয়ার পরে আর কবুতরটাকে পাল্লা দেয়নি, এক ভাই আসছিল, আসার পরে এর একটা মাদি বাচ্চা ছিল, চেয়ে নিয়ে গেছে। পরবর্তীতে এই কবুতরকে আমরা ধরে দিই নাই। এই নটটাও অনেক ভালো একটা কবুতর। এই কবুতরের বাচ্চা দীর্ঘক্ষণ আকাশে উড়ে এই কবুতরের বাচ্চা আমাদের বাসায়। আর পাখাগুলো দেখাই, দেখছেন পাখাগুলা, এই যে একটা খাকি কালার পাখা আছে দুইটা, পাগুলো দেখছেন এই যে ফুল জাম কালার এই যে। তো এই নটটাও কিন্তু অনেক ভালো লাগে একটা কবুতর। এই কবুতরটা আমার এক বড় ভাই ওনার কাছে কালেকশন করা ছিল এই কবুতরটা। এই কবুতর দিয়ে আমরা বাচ্চাও করছি। তো আমাদের এখন মাদির সংকট, যে কারণে ভাবলাম যে আমরা এই নটটাও সেল করে দিই। মানে দুইটা নট কোনটা আছে কোনটা কম না, যেমন এটা দিয়ে আমরা থর করছি ওই পাশেরটা দিয়ে, এটা দিয়ে আমরা থর করি নাই, এটা আমাদের একটা সংগ্রহ করা কবুতর ছিল। তো এই কবুতরটা মনে হয় কারো পাল্লায় মার খাওয়া কবুতর। এই কবুতরটা আমরা কালেকশন করছিলাম, যে এই কবুতরটা দুইটা নট দাঁড়িয়ে দেখছেন, দুইটা নটের দাঁড়ানোর স্টাইল কত উঁচা। আর এই নটার যে কালারটা না, পিছনের চাপড়া কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই নটের খোমাটা দেখছেন কত সুন্দর, মাথা শেপটা, এই যে ঠোঁটটা দেখছেন কত বড়, পাখাগুলো কিন্তু মাত্র উঠতেছে, পাখাটা আছে জন্য বেস্ট কবুতর এই কবুতর। পাশে যে লাল গিয়ারের যে নটটা আছে সুন্দর লাইনের কবুতর, এই নটটাকে আমরা সেল করে দেবো। যে তো আপাতত মল্টিং আছে এই কবুতরটা, দেখছেন কবুতরের চোখটা কত সুন্দর লাল টকটক গিয়ারের। এই কবুতরগুলোকে আমরা বলি সুন্দর লাইনের কবুতর। তো এই নটটা দেখছেন দাঁড়ানোর স্টাইল ভাই অনেক সুন্দর কিন্তু এই নটের দাঁড়ানোর স্টাইল। এই নটটা অনেক ভালো কবুতর এই নটটা। তারপর আমাদের কাছে দুইটা খাকি কবুতর আছে। এই খাকির সাথে যে খাকি কবুতরগুলো ওগুলো আমরা সেল করে ফেলছি। তো এখন আমাদের কাছে সর্বশেষ এই যে দুইটা খাকি আছে, এইটা হচ্ছে আপনার একটা মাদি। তো মাদিটার গায়ে মনে হয় এখনো মনে হয় সিল আছে, যে দেখাই আপনাদের আমি, এই যে দেখেন এই গায়ে এই যে। আর এই মাদিটার কিন্তু ল্যাঞ্জা কিন্তু 14টা বা 15টা মনে হয় মাদিটার ল্যাঞ্জা আছে। এটার পায়ে মনে হয় একটা নারায়ণগঞ্জ ক্লাবের ট্যাগ লাগানো আছে, টুর্নামেন্টের কবুতর ছিল এটা। এই যে এই কবুতরটা আমাদের সংগ্রহ করা কবুতর ছিল এই কবুতরটা, এই যে দেখেন এ পিসি লেখা এই কবুতরের পায়ে ট্যাগে। এই মাদিটার চোখের মণিটা বড়, দেখছেন এই যে সাদার মধ্যে লাল চোখটা এই যে। তো এই কবুতর দুইটা আমাদের এখানে বাচ্চা ফুটেছে, সাথে বাচ্চা আছে দুইটা। তো যদি কেউ চায় বাচ্চা সহকারে নিতে পারবে, কারণ এই কবুতর দুইটা আমরা থরে বাসায় দিছিলাম। এই নটটা অনেক ভালো জাতের একটা কবুতর। এই নটটা চোখটা আপনাদের আমি দেখাই, কবুতর চোখটা দেখেন, খাকির চোখটা দেখছেন কত সুন্দর চোখ ওর। ওর কিন্তু ঠোঁটটাও খাকি, কিন্তু ঠোঁটও খাকি, চোখের পাতাও খাকি, নখ কিন্তু কাঁচা পাকা মিক্স। এটা কিন্তু পিওর অরিজিনাল খাকি কবুতর। অনেকে ভাববে যে এর ঘর থেকে সবুজগলা বাচ্চা হবে, সবুজগলা বাচ্চা না ভাই, এর যে জাতি খাকি এটা। এই কবুতরগুলোকে বলে আপনার সাদা খাকি কবুতর। তো দুইটা কবুতর বাচ্চা আছে, যদি কেউ নেয় বাচ্চা সহকারে নিতে পারবে খাকি দুইটা। এটা হচ্ছে আপনার একটা খয়রা লাইনের কবুতর। কবুতর চোখটা দেখেন আপনার, এই যে ওর মাথা শেপ দেখছেন কত বড় হয়েছে, খুব সুন্দর একটা নর।
দেখছেন ওর চোখের যে ভাইব্রেশনটা কত দ্রুত, বিশাল বড় ফেদা। কবুতরটা ছাড়া পাইলে দৌড় দিব না যে পায়াগুলো বেগুনি। আপনাদের আমি যে কটা নর দেখালাম ভাই, ম্যাক্সিমাম নরই হইতেছে ভালো কবুতর, মানে এগুলো আমাদের বাছাই করা কবুতর। এগুলো আপনারা এখানে তিনটা নর কবুতর দেখতে পারতেছেন। এই তিনটা নরের মধ্যে দুইটা হইতেছে খাকি নর, যেমন এই যে জাব্বাটা যেটা হালকা, এটা হচ্ছে খাকি নর, ওই পাশেরটা যেটা ওইটাও খাকি নর। কবুতরটা কিন্তু রংটা অতটা সুন্দর না, কিন্তু ওর মানে ঠোঁটটা দেখছেন কত মোটা, আর চোখগুলো কত ভালো। যে পাখাটা দেখছেন, পাখাগুলো মাসুম অনেক সুন্দর, আর পাখাগুলো অনেক হার্ড। এই যে কি বুঝেন যে পুরান জাতের খাকি, যে এটা হচ্ছে পুরান জাতের খাকি ভাই, এটা অনেক ভালো কবুতর। এই যে অনেক পুরান জাতের কবুতর এই কবুতরটা, এই যে দেখেন, আর চোখগুলো কিন্তু লাল, এই যে দেখছেন ওর চোখটা কিন্তু অনেক সুন্দর। এই যে মারামারি করছে, মারামারি করে ঠোঁট ছিঁড়ে ফেলছে। যে কবুতরটা মনে সম্ভবত ওই ভাইয়ের ধরা কবুতর ছিল এই কবুতরটা, কত বছর কার জানি আপনার বললো যে পড়ছিল এই কবুতরটা ওনাদের বাসায়। দেখছেন এই নটটা, ঠোঁটটা কিন্তু কাঁচা ঠোঁট, দেখছেন চোখ কত লাল, ওগুলো সব কালো। এই নটটা খুব সুন্দর একটা কবুতর, দেখেন এটা মনে হয় দেখেন আপনার মিরপুরের সাইডের কবুতর হইতে পারে। যেমন আপনারা এখানে একজোড়া সিলভার কবুতর দেখতে পাচ্ছেন, এই সিলভার জোড়াটাকে আমরা সেল করে দেবো। তো যদি কারো এই সিলভার জোড়াটা পছন্দ হয় এই জোড়াটা নিতে পারেন। দুইটা কবুতরই অনেক ভালো কবুতর এবং দুইটা কবুতরই ছাড়া ছিলেনের কবুতর। তো যারা ভালো সিলভার কবুতর খুঁজেন ছাড়া ছিলেনের কবুতর, তারা এই সিলভার প্যাডটা দেখতে পারেন। এই প্যাডটা খুবই ভালো মানের এক জোড়া কবুতর। এতক্ষণ আপনাদের আমি আমাদের ধাপড়ি থেকে যে কবুতরগুলো দেখালাম, আমি সবগুলা কবুতর আমরা সেল করে দেবো। তো এইখান থেকে যার যে কবুতর পছন্দ নিতে পারেন, যেগুলো আমি ভিডিওতে দেখাইছি, আর ম্যাক্সিমাম কবুতর সেল করে দেবো। তো যে কবুতরগুলো দেখাইছি যদি কারো পছন্দ হয় কবুতরগুলো আপনি নিতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।